স্বর্ণা ও তার মা ত্রিপুরায় তাদের ভাইয়ের কাছে যাচ্ছিল, যাওয়ার পথে বিএসএফ গুলি করে হত্যা করলো। এক দেশের নাগরিক আর এক দেশে গেলে গুলি করে হত্যা করতে হয়, এটা কোন দেশের আইনে আছে? মাঝে মাঝেই বাংলাদেশে বিজিবি বিভিন্ন ইন্ডিয়ান নাগরিকদেরকে গ্রেপ্তার করছে, কখনো দেখেছেন গুলি করে হত্যা করেছে? বাংলাদেশের ভিতরে বলা হয় ২৬ লাখ ইন্ডিয়ান আছে, এটা ইন্ডিয়ান সাংবাদিকরা বলে সাধারণত। তারা এখানে চাকরি করে, তাদের বেশিরভাগই অবৈধ, তারা স্বীকারও করে। এই অবৈধ যারা বাংলাদেশে থাকছে এদেরকে গুলি করে হত্যা করা কি বৈধ? জিজ্ঞাসা করছি ইন্ডিয়ানদের কাছে, জিজ্ঞাসা করছি যারা পশুর মতো আচরণ করে, যাদের মানবতা বোধ নাই, মানবিকতা নাই, যে একটা ক্লাস 8 পড়া মেয়েকে গুলি করে হত্যা করলো, এলো পাথারি গুলি করে হত্যা করে দিল। স্বর্ণার মার ভাগ্য ভালো যে আজকে একটা জিনিস বলি, এই স্বর্ণা কিন্তু হিন্দু ধর্মের অনুসারী, ঠিক আছে? হিন্দু ধর্মের একজন নাগরিককে, বাংলাদেশি নাগরিককে ইন্ডিয়ানরা বিএসএফ গুলি করে হত্যা করলো। এবার সনাতনী যারা আছে তাদের একটা মিছিল দেখতে চাই, একটা মিছিল দেখতে চাই যে এই ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে এই সীমান্তে নাগরিক হত্যার প্রতিবাদে। দেখাতে পারবেন ভাই? করতে পারবেন একটা মিছিল? বলেন। আমাদের গত ১৬ বছরে ১১০০ জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে। গত ২ বছরে ১১০ জনের উপরে নাগরিক হত্যা করেছে। নিয়মিত হত্যা চলছেই চলছেই। আজকে দেখছি আমরা যে বিজিবি প্রতিবাদ করছে, আমাদের সীমান্তরক্ষীরা প্রতিবাদ করছে, যার ফলে সীমান্তে নাগরিক হত্যার রেশিওটা কমে আসছে, কমে আসছে। কিন্তু আমরা নাগরিকরা যদি এই জায়গা থেকে উদ্যত না হই, ঐক্যবদ্ধ না হই, ভারতকে শিক্ষা না দেই, তাহলে হবে না। দুঃখজনক যে অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতা ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছে। awami league যখন বন্ধুত্ব করেছিল তখন আমরা সেটাকে গালি দিয়েছি, তাহলে এখন যারা বন্ধুত্ব করতে চায় তাদেরকে গালি দিব না? তারা গালি খাবে না? মানে awami league যদি দালালি করে তাহলে সেটাকে গালি দেওয়া যাবে, আর অন্য কেউ যদি দালালি করে তাহলে সেটাতে গালি দেওয়া যাবে না। এই তো অনেকের কাছে বলছে যে এটা কূটনৈতিক বিষয়, তা awami league তো কূটনৈতিক বিষয় ছিল এটা, তাই নয়? এটা কি কি ধরনের কূটনীতি? আবার আমরা যদি সেই নিউজগুলো শেয়ার করি তাহলে বলে যে আমরা ওই দলের বিরুদ্ধে হলো মানে বিরুদ্ধে কথা বলছি, ঠিক আছে? তো আপনি একটা জিনিস সংবাদ সম্মেলন করে ভারতের সাথে বন্ধুত্ব জ্ঞাপন করতে চাইলেন, হ্যাঁ, ভারতের প্রতি ভারতের আবার ভারতকে আপনার কোনো ক্ষতি করবেন না, ভারতকে গ্যারান্টি দিচ্ছেন, ভারত আপনার বন্ধু, আপনার আগ্রহ দেখাচ্ছেন, উৎকণ্ঠা দেখাচ্ছেন ভারতের প্রতি যে ভারতকে প্রতিবেশী হিসেবে লাগবে, ভারতকে প্রতিবেশী স্বীকৃতি দিচ্ছেন, বউয়ের চেয়ে ভারতকে বেশি মর্যাদা দিচ্ছেন, যে বউ বদল করা যাবে ভারতকে বদল করা যাবে না। এই ধরনের যারা রাজনৈতিক দেউলিতাপূর্ণ কথাবার্তা বলছেন, বাংলাদেশের নাগরিকদের মতামত নিয়েছেন, তারা ভারতের পক্ষে কথা বললে আপনাকে সমর্থন করবে কিনা? নাকি হাসিনার মতো আপনাদেরও বাংলাদেশের জনগণকে দরকার নাই, ভারতকেই দরকার আপনার ক্ষমতায় যাওয়ার জন্য? আমরা এই বিষয়ে আপনাদেরকে প্রশ্ন করছি যে আপনারা উত্তর দেবেন। আজকে যে স্বর্ণা ক্লাস 8-এর মেয়েকে তারা ছাড়লো না, ঠিক এই ক্লাস 8-এ পড়ে সেই মেয়েকেও গুলি করে হত্যা করলো। এর জবাব কে দিতে পারবে, কিভাবে দেবে বলেন? আমরা চাই প্রত্যেকটি হত্যার এগেনস্টে আমাদের বিজিবি তাদেরকে গুলি করুক এবং তাদেরকেও হত্যা করুক। হত্যার পরিবর্তে যেহেতু হত্যা থামছে না, যেহেতু তারা যুদ্ধ ছাড়াই বছরের পরে বছর হাজার হাজার নাগরিককে হত্যা করলো, যুদ্ধ নাই, সুতরাং আপনি যদি কোনো প্রতিক্রিয়া না দেখায় দেখায় তো এই অবস্থা। আপনি যদি এখনও কোনো প্রতিক্রিয়া না দেখান তাহলে আমাদের এটা একটা পরাধীনতা। ভারতের নাগরিকদেরকে বলবো যে তোমরা যে কাজটা করছো, আমরা তোমাদেরকে প্রতিবেশী ভাবা তো দূরের কথা, তোমাদেরকে আপনার হলো কোনো ক্ষেত্রে কোনো সম্পর্কের মধ্যে আমরা রাখতে চাই না, তোমাদের সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে চাই না, তোমাদের বিরোধী দল, এমনকি তোমরা যারা নাগরিক, নাগরিকদের ক্ষেত্রে দেখছি তারা বাংলাদেশের নাগরিককে প্রচুর পরিমাণে অসম্মান করে এবং ঘৃণা করে। সুতরাং এই নাগরিকদেরকে যারা প্রতিবেশী বলবে, বন্ধু বলবে, তারা হলো রাজনৈতিকভাবে দেউলিয়া। এরা জনগণকে বাদ দিয়ে ভারতকে পছন্দ করেছে যে ভারত এদেরকে ক্ষমতায় বসাবে। যেভাবে awami league যে দৃষ্টিভঙ্গি রাখতো যে ভারত তাদেরকে রক্ষা করবে, তো আমরা বলতে চাই এই যে গণ অভ্যুত্থান গণ আন্দোলন হলো, তোমাদের বাপ ভারত এই গণ অভ্যুত্থান ঘটায়নি। তাহলে গণ অভ্যুত্থান শেষে আমরা যখন স্বপ্ন দেখছি সেই সময় তোমরা কেন ভারতের দালালি করছো, সেইটা আমরা দিচ্ছি। যেহেতু ভারত ছাড়াই এই গণ অভ্যুত্থান হয়েছে, আল্লাহর কসম করে বলছি তোমাদেরকে আমরা শান্তিতে থাকতে দেবো না। যারা ভারতের দালালি করবা শান্তিতে থাকতে দেবো না। এখনো সাবধান করছি, ভারতের দালালি বাদ দাও, ভারত তোমাদেরকে ক্ষমতায় বসাতে পারবে না, জনগণ ক্ষমতায় বসাবে। জনগণ বিপ্লব ঘটাইছে। যারা ভারতকে প্রতিবেশীর মর্যাদা দিচ্ছ, যারা ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে যাচ্ছ, তাদেরকে আবারও সতর্ক এবং সাবধান করছি শেষবারের মতো। awami league এর কপালে যা হয়েছে তোমাদের কপালে তার চেয়ে ভিন্ন কিছু হবে না।